হলুদ পানিতে মাছের ডিম দিলে তৈরি হবে দারুণ মজার খাবার, যেটা আসলে অনেকে অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় সবাইও অনেক বেশি পছন্দ করে। অনেকে আছে মাছের ডিম একেবারেই খেতে চায় না, তারা কিন্তু এভাবে পানিতে মাছের ডিম দিয়ে এই খাবারটা তৈরি করতে পারে। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। অনেকে আছে মাছের ডিম একেবারেই খেতে পারে না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে মাছের ডিম রান্না করবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে, চেটে পুটে খেয়েও নিবে। প্রথমে আমি মাছের ডিমটা গরম পানিতে হলুদ আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে মাছের ডিমের মধ্যে যে গন্ধটা থাকে সেটা একেবারে চলে যায়। অনেকে আছে মাছের ডিম একেবারে খেতে চায় না, গন্ধ লাগে, তারা এভাবে লেবু আর হলুদ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেবে মাছের ডিম, তাহলে কিন্তু মাছের ডিম আর কোনো গন্ধ থাকবে না। আমি গরম অবস্থায় ছুরি দিয়ে পিস পিস করে নিয়েছি, আর গরম অবস্থায় কিন্তু উপর থেকে বেসন ছড়িয়ে দিতে হবে। তারপর এভাবে একটা ফ্রাই প্যানের মধ্যে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। বেসনটা দেওয়ার কারণে মাছের ডিমের যে ঝুরি অংশটা থাকে সেটা কিন্তু একেবারেই ভেঙে যাবে না। মাছের ডিমটা আসলে বেসন দিয়ে কোট করা হয়েছে, আর এপাশ ওপাশ ভাজলে কিন্তু মাছের ডিম খেতে দারুণ লাগে। এখানে আমি মাছের ডিমে কিন্তু কোনো কিছুই দেয়নি, লবণ হলুদ মরিচ কোনোটাই না। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তার সাথে দিয়ে দিয়েছি পাতা আর পেঁয়াজ কুচি। এখন সবকিছু একটু নরম হয়ে আসলে তার মধ্যে হলুদ মরিচ লবণ ধনিয়া, আসলে শুকনা মশলাটা প্রথমে তেলের সাথে দিলে তরকারির কালারটা কিন্তু বেশ ভালো হয়। হালকা করে পেঁয়াজের সাথে শুকনা মশলাটা কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা একেবারেই পুড়ে না যায়। আমার বাসায় তো মাছ কিনতে গেলে সবাই কিন্তু বলে ডিমওয়ালা মাছ নিয়ে আসতে। অনেক বাসায় ডিমওয়ালা মাছ একেবারেই খেতে চায় না, তারা এভাবে ডিমওয়ালা মাছ নিয়ে এসে কিন্তু রান্না করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি সামান্য পরিমাণ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে দুইটা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে এখানে অ্যাড করে দিয়েছি। আর সবকিছু এখন ভালোভাবে কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন মাছের ডিমটা ভাজা অংশটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু মাছের ডিমের ফফলটা ব্যবহার করেছি। এই ফুল অংশটা খেতে কিন্তু আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, অনেকে খেতে চায় না, আবার অনেকে খেতে চায়। আর এভাবে মাছের ডিমের সাথে এই ফফলটা রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ হবে। সবশেষে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে হালকা হাতে একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাখো মাখো ঝোলে নামিয়ে নিয়েছি। সবশেষে কিন্তু আমি এই ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করেছি। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, আকর্ষণীয়। তোমরাও কিন্তু বাসায় এভাবে মাছের ডিম রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ হবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এরকম মাখো মাখো ঝোলে খেতে দারুণ।